দুই হাজার সাত সালে অ্যাপল বাজারে নিয়ে আসলো প্রথম আইফোন। উনিশশো উনসত্তরে মানুষ পা রাখলো চাঁদে, কিন্তু তারও বারোশো বছর আগে সাতশো পাঁচ সালে জাপানের পাহাড়ে তৈরি হলো এমন একটি আশ্রয়স্থল নিশিয়ামা অনসেন কেইউনকান, যেখানে রাজারা ঘুমিয়েছেন, সামুরাইরা গোসল করেছেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধে পারমাণবিক বোমা ধ্বংস করে দিয়েছিল জাপানের হিরোশিমা আর নাগাসাকি। তবুও কিভাবে টিকে রইল এই হোটেল? এটাই আজকে পৃথিবীর সবচেয়ে পুরনো হোটেল, গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসে স্বীকৃত। চলো ঢুকে পড়ি এই তেরোশো বছরের জীবন্ত ইতিহাসে। দুই হাজার সাত সালে ফুজিওয়ারা মাহিতো ছিলেন সম্রাট তেনজিরের একজন উপদেষ্টা। তিনি একটি গরম ঝর্ণাধারা আবিষ্কার করেন, কেইউনকান। কেইউনকান নামটি এসেছে তখনকার কেউন যুগ থেকে। এই হোটেল বাহান্ন প্রজন্ম ধরে একই পরিবারে ছিল, আর আজও এটি জাপানের শিনিসে ঐতিহ্যের জীবন্ত প্রতীক, অর্থাৎ প্রজন্মের পর প্রজন্ম চলা ব্যবসা। এটি শুধু হোটেল নয়, একটি টাইম ক্যাপসুল। দুই হাজার সতেরো সালে যখন আর কোনো পারিবারিক উত্তরসূরি ছিলেন না, তখন দীর্ঘদিনের ব্যবস্থাপক কেনজিরো কাওয়ানো এই হোটেলে প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেন। তবে মালিকানা পরিবর্তন হলেও নতুন ব্যবস্থাপনা হোটেলের আত্মাকে রক্ষা করার প্রতিশ্রুতি দেন। আজ এই প্রতিষ্ঠান চালিত হচ্ছে নিশিয়ামা অনসেন কেইউনকান লিমিটেড নামে। টোকিও থেকে এই হোটেলে পৌঁছানো এক দুঃসাহসিক অভিযান। ট্রেন আর বাসে করে আপনি পৌঁছে যাবেন ইয়ামানাশির আকাইশি পাহাড়ে, যেখানে জনসংখ্যা মাত্র এক হাজারের নিচে। পথে মাউন্ট ফুজির দৃশ্য তোমার হৃদয় জয় করবে। এই যাত্রা শুধু গন্তব্য নয়, এক অভিজ্ঞতা। কেউনখানে পা দিলেই তুমি চলে যাবে পুরনো জাপানে। এখানকার স্থাপত্য সুকিয়া জুকুরি স্টাইলের, সরল কিন্তু প্রকৃতির সঙ্গে মিলে যায়। টাটামি ম্যাটের কক্ষ, কাঠের টেবিল, কাগজের লণ্ঠন আর ঋতুভিত্তিক ফুলের সাজ। প্রতিটি কোণ যেন এক শিল্পকর্ম। কিছু কক্ষ থেকে চাঁদের আলো দেখতে পাবে, যেন তুমি সামুরাই যুগে ফিরে গেছো। কেউনখানের প্রাণ হলো এর গরম ঝর্ণার স্নানঘর। মোট ছয়টি অনসেন, মানে মোট ছয়টি প্রাকৃতিক গরম পানির ঝর্ণা রয়েছে, যার মধ্যে চারটি আউটডোর, দুইটি ইনডোর। সবগুলোই পানি পায় চারটি প্রাকৃতিক ঝর্ণার উৎস থেকে।
প্রতি মিনিটে গড়িয়ে আসে প্রায় এক হাজার থেকে ষোলোশো লিটার গরম পানি, মাটির গভীর ফাটল ফসা ম্যাগনা থেকে। এই জল প্রবাহ সাতশো পাঁচ সাল থেকে একটানা চলছে, যা সত্যিই অবিশ্বাস্য। এই পানিতে রয়েছে সোডিয়াম, ক্যালসিয়াম, নাইট্রেট ও ক্লোরাইড, যা এর পিএইচকে প্রায় নিরপেক্ষ করে রাখে। জাপানিদের বিশ্বাস অনুযায়ী এই অনসেনের পানি উপকারী, পেশির ব্যথা কমায়, হজম শক্তি বাড়ায়, ত্বক পরিষ্কার রাখে। বন্ধুরা, এমন আরও হোটেল, রেস্টুরেন্ট আর ট্যুরিজম কন্টেন্ট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে আইডিয়া নেওয়া আপনার জন্য আরো সহজ হয়। এখানে ডিনার মানে এক রাজকীয় ভোজ। কাইসেকি স্টাইলে পরিবেশিত হয় পাহাড়ের সবজি, নদীর মাছ আর বিখ্যাত কশু ওয়াগিউ। প্রতিটি পদ যেন এক শিল্পকর্ম, যা তোমার জিভে গলে যাবে। এদের নিয়েই তৈরি হয় মাউন্টেন কাইসেকি ব্যানকুয়েট। অতিথিরা বসেন একটি আলাদা ডাইনিং হলে, যেটা ভাগ করা থাকে সজি বা কাগজের পর্দায়। প্রতিটি পদ একে একে পরিবেশন করা হয়, সাজানো থাকে অপূর্ব পাত্রে। সবচেয়ে গুরুত্বপূর্ণ পদ এ ফাইভ র্যাঙ্কের কষু গরুর মাংস, যা দারুণ নরম ও মার্বেল ফ্যাটে ভরপুর। আর সকালে গ্রিল করা মাছ, মিসো স্যুপ আর ভাত ঠিক জাপানিজ বাড়ির মতো যত্নে রান্না করা। কেউনকানের আসল জাদু ওমোতেনাশি, জাপানি আতিথেয়তার হৃদয়। প্রবেশ করলেই স্টাফ নত হয়ে অভ্যর্থনা জানায়। আপনার জন্য প্রস্তুত থাকবে গরম চা, ওশিবোরি আর ইউকাতা পোশাক। রাতে ফুতন বিছানা নিজে থেকেই বিছিয়ে দেওয়া হয়, যেখানে আপনি শুধু অতিথি নও, যেন এক শতাব্দী প্রাচীন গল্পের অংশ। হোটেলে পাবলিক রেস্টুরেন্ট বা বার নেই। খাবার পরিবেশন করা হয় শুধু ব্যক্তিগত কক্ষ বা ডাইনিং হলে, এবং পানীয় হিসেবে দেওয়া হয় চা অথবা সাকি। আজকের দ্রুতগতির পৃথিবীতে কেইউনকান শেখায় ধীরে চলতে, ইচিগো ইচিই, অর্থাৎ এই মুহূর্ত একবারই হবে। এটি শুধু হোটেল নয়, জাপানের সংস্কৃতির মেরুদণ্ড। প্রতিটি টাটামি ম্যাট, প্রতিটি অনসেনে লুকিয়ে আছে তেরোশো বছরের গল্প। এখানে এসে মনে হবে সময় থেমে গেছে। এই যাত্রার শেষে আমরা বুঝতে পারি, নিশিয়ামা অনসেন কেইউনকান শুধুই একটি হোটেল নয়, এটি হলো একটি টাইম ক্যাপসুল, যা গড়া হয়েছে দেবদারু কাঠ আর পাথরে, যা বারবার পুনর্নির্মিত হলেও নিজের আত্মাকে কখনো বদলায়নি। এখানে তেরোশো বছরের সূর্যাস্ত পাহাড় ছুঁয়ে গেছে, সত্তর জন সম্রাট এসেছেন, গেছেন, কিন্তু কেইউনকান একই থেকে গেছে।
এখানে রাত্রি যাপন মানে যাদের বিছানায় রাজারা ঘুমিয়েছেন, সেইখানে আপনি ঘুমাচ্ছেন। যেখানে কবি বসে লেখা লিখেছেন, সেখানেই আপনি খাচ্ছেন। সেই অনসনে ডুব দিচ্ছেন যেটা এক সময় সামুরাইরাও ব্যবহার করতেন। এই উন্মত্ত দ্রুতগতির পৃথিবীতে কেইউনকান আমাদের শেখায়, থেমে দাঁড়াও, শুনো আর অনুভব করো প্রতিটি দরজা, জানালা আর ফুটন্ত ঝর্ণার ভেতর লুকিয়ে আছে এক পুরনো আত্মার গল্প। এখানকার কর্মীরা যখন বিদায়ের সময় আপনাকে নত হয়ে সালাম করে, তখন তা শুধু রীতি নয়, তা হলো আপনি আমাদের শতাব্দী প্রাচীন গল্পের একজন নতুন বাহক হিসেবে সম্মান। আর এই রকম স্থানগুলো সংরক্ষণ করেই আমরা নিজেদের গল্প বাঁচিয়ে রাখি। ধন্যবাদ।